সূর্যের একেবারে কাছাকাছি অবস্থান, তাই দূর থেকেই চোখাচোখি। বুধ গ্রহের মাটিতে এখনও পা রাখতে পারেননি বিজ্ঞানীরা, কিন্তু কাছাকাছি অবস্থান থেকে দেখে যেটুকু বোঝা গিয়েছে তাতে বুধ গ্রহের মাটিতে হীরের ভাণ্ডার থাকতে পারে বলে অনুমান বিজ্ঞানীদের। কয়েকটি খণ্ড বা একটি দুটি খনি নয়, বুধের মাটির নিচের বিস্তীর্ণ অঞ্চল জুড়ে হীরের পুরু আস্তরণ থাকতে পারে বলে জানিয়েছেন তারা। Nature Communications জার্নালে একটি নতুন গবেষণাপত্র প্রকাশিত হয়েছে গত চোদ্দই জুলাই। তাতেই এই দাবি করেছেন বিজ্ঞানীরা। তাদের দাবি, বুধের মাটিতে হীরের আস্তরণই গ্রহটির গঠন সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য যোগাতে পারে। তার চৌম্বকীয় ক্ষেত্র সম্পর্কেও জানা যেতে পারে আগামী দিনে। বুধের মাটিতে ধূসর ছোপ দেখা যায়। আমেরিকার মহাকাশ গবেষণা সংস্থা নাসার ম্যাসেঞ্জার সেগুলিকে গ্রাফাইট বলে চিহ্নিত করেছে, যা কার্বনেরই আরেকটি রূপ। সেই নিয়ে গবেষণা চালাচ্ছিলেন বেজিংয়ের Centre for High Pressure Science and Technology Advanced রিসার্চের বিজ্ঞানী ইয়াং হো লিন। ইয়াং হো লিন জানিয়েছেন, বুধে যে অত্যাধিক পরিমাণ কার্বন রয়েছে তাই গ্রহটির মাটির গঠন সম্পর্কে কৌতূহলী করে তোলে তাকে। বিজ্ঞানীদের মতে অন্য গ্রহের মতোই বুধের সৃষ্টি। লাভায় পূর্ণ মহাসাগর ঠান্ডা হয়ে গ্রহটি বর্তমানে এই অবস্থায় পৌঁছেছে। কিন্তু বুধের ক্ষেত্রে ওই মহাসাগর কার্বন এবং সিলিকেট সমৃদ্ধ ছিল। ধাতব উপাদানগুলি জমাট বাঁধে প্রথমে, তাকে ঘিরে স্ফটিকের আকারে জমা হয় লাভা। বুধের তাপমাত্রার নিরিখে সেখানে কার্বন রূপান্তরিত হয়ে গ্রাফাইটে পরিণত হয়েছে বলে এতদিন মনে করতেন বিজ্ঞানীরা। কিন্তু দু হাজার উনিশ সালে একটি গবেষণাপত্রে বলা হয়, বিজ্ঞানীরা যতটা ভেবেছিলেন তার চেয়েও গভীর বুধের মাটির স্তর, প্রায় পঞ্চাশ কিলোমিটার বেশি। এর ফলে অন্তঃস্থল এবং বহিরাবরণের তাপমাত্রার মধ্যে ফারাক রয়েছে। তাপমাত্রা এবং পারিপার্শ্বিক চাপের ফলে সেখানে স্ফটিক আকারে জমা হয়ে রয়েছে কার্বন, যা আসলে হিরে। সেই মতো বেলজিয়াম এবং চীনের বিজ্ঞানীরা গবেষণার কাজে হাত দেন। লৌহ, সিলিকা এবং কার্বন নিয়ে শুরু হয় গবেষণা। তার সঙ্গে যোগ করা হয় সালফারও। এক হাজার নশো সত্তর ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা এবং সাত গিগাপাস্কেল চাপ সৃষ্টি করা হয়। এরপর কম্পিউটার সিমুলেশন ব্যবহার করে দেখা যায় বুধের মাটিতে এই অবস্থায় হীরের স্তর সৃষ্টি হয়ে থাকতে পারে। হিসেব নিকেশের পর বিজ্ঞানীরা জানিয়েছেন, বুধের মাটিতে নয় মাইল অর্থাৎ পনেরো কিলোমিটার পুরু হীরের আস্তরণ তৈরি হয়েছে মাটির চারশো পঁচাশি কিলোমিটার গভীরে।
বুধ সৌরজগতের অন্যতম রহস্যজনক একটি গ্রহ। পৃথিবীর মতো বুধেরও নিজস্ব চৌম্বকীয় ক্ষেত্র রয়েছে, কিন্তু তুলনায় সেটি দুর্বলতর। তবে বুধের মতো ছোট গ্রহের চৌম্বকীয় ক্ষেত্র হলো কি করে, এই প্রশ্ন আজকের নয়। শুধু তাই নয়, সূর্যের সবচেয়ে কাছে থেকেও বুধ ভৌগোলিকভাবে সক্রিয় রয়েছে কিভাবে, তাও কৌতূহলের উদ্রেক করেছে। বন্ধুরা, কেমন লাগলো এই অসাধারণ তথ্যমূলক ভিডিও? আশা করি ভালো লেগেছে এবং কাজে লেগেছে। সঙ্গে থাকবেন আমাদের, সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করবেন, কমেন্ট বক্সে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানাবেন। আসি, আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।